আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব ইতালি থেকে যারা নুলস্থা পাইছেন এবং সেই নুলস্থা ভিএফএস গ্লোবালে জমা দিছেন তাদের অনেকের জন্য সুসংবাদ, অনেকের জন্য দুঃসংবাদ। যারা ভিএফএস এ নুলস্থা জমা দিছেন অনেকের সাত মাস, আট মাস, এক বছর, দুই বছর হয়ে গেছে, সবার জন্য আজকের ভিডিও। অনেকের আবার এই দুই হাজার চব্বিশের ডিসেম্বরের জানুয়ারি ফেব্রুয়ারিতে জমা দিছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। যারা নুলস্থা এখন পরবর্তীতে পাবেন বা পাইছেন, অনেকের মেল আসছে, সবার জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ, কারণ আপনাদেরও নুলস্থা হাতে পাওয়ার পরে এই সিচুয়েশনে আসতে হবে। সো যাদের নুলস্থা জমা করা তাদের জন্য তো অবশ্যই আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ। অনুরোধ থাকবে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমত এক নাম্বার বিষয় হলো ভিএফএস গ্লোবালে যাদের নুলস্থা জমা করা আছে তাদের জন্য কি সুসংবাদ সেটা আগে বলি। কারণ আপনারা জানেন এখন বর্তমানে মানববন্ধনের ডাক দেওয়ার পর থেকে আমার মনে হয় না যে ইউটিউবে বা অনলাইনে মানববন্ধনের ডাক আমি ছাড়া অন্য কেউ দিছে কিনা আমি জানি না, তবে দিতে পারে, আমি জানি না এটা। তো যাই হোক, আপনাদের যাদের নুলস্থা ভিএফএস জমা পড়া বছরকে বছর পড়ে আছে তাদের দিকটা বিবেচনা করে একটা আলোচনার মাধ্যমে একটা মানববন্ধনের ডাক দেওয়া হয়েছিল এবং ইতালিতে অনেক সিনিয়র ভাইয়েরা আছে তাদের সাথে আলোচনা করে তারপরে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেকেই হয়তোবা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছেন এবং এই আন্দোলন সম্পর্কে হোয়াটসঅ্যাপ গ্রুপে আরও অনেক আগে থেকেই তারা হয়তোবা সিদ্ধান্ত নিছিল। যাই হোক, এই টোটাল আন্দোলনের বা মানববন্ধনের এই মানববন্ধনের ডাক দেওয়ার কারণে মানববন্ধন কিন্তু এখনো হয়নি। আগামীকাল নয় তারিখ মানববন্ধন, কিন্তু এর আগেই আমরা কিছুটা সুসংবাদের আবহাওয়া পাচ্ছি বা কিছুটা দুঃসংবাদের আবহাওয়া পাচ্ছি। সুসংবাদটা হলো কি, যাদের নুলস্থা অরিজিনাল, হ্যাঁ নুলস্থা অরিজিনাল হওয়া সত্ত্বেও অনেকে রিজেক্ট খাবেন, এই জন্যই বলছি যে তাদের জন্য দুঃসংবাদ। বিষয়গুলো আগে বুঝবেন ভাই, আমি কারো পক্ষের না, কারো বিপক্ষেরও না। সত্য কথা বললেও আপনারা ভিডিওতে আরও বেশি ভালোবাসবেন, মিথ্যা কথা বললে হয়তো বা একবার ভিডিও দেখবেন দ্বিতীয়বার গালি দিবেন। সো মিথ্যা কথা বলার কোনো দরকার নেই। এখন বর্তমানে ভিএফএস গ্লোবাল কিন্তু দোষী না, এটা আমরা ক্লিয়ার, স্পষ্ট। কারণ ভিএফএস গ্লোবালও এই মানববন্ধনের পক্ষে, এটা আপনারা যারা জানেন জানেন, যারা জানেন না তাদের তাদের জানিয়ে দিলাম। কারণ ভিএফএস গ্লোবালে কিন্তু অনেকেই এই যে কিছুদিন যাবৎ এই ইতালি এম্বাসিতে একটা নতুন সিস্টেম জারি করছে যে যাদের নুলস্থা অরিজিনাল বা যারা যাদের নুলস্থা ভিএফএসে জমা দেওয়া তাদেরকে একটা ইন্টারভিউ দিতে হবে। সো এরকম একটা খবর কিন্তু আমরা পাইছি যে যারা ইন্টারভিউ দিতে গেছে তাদের কাছে ভিএফএস গ্লোবাল বলছে যে ইতালি এম্বাসি একটা ফাইজলামি শুরু করছে, এগুলা নিয়ে ভালোভাবে একটা মানববন্ধন করা দরকার। সো এই মানববন্ধন কিন্তু আমাদের জন্য আসলেই ভালো একটা খবর চলে আসছে। এই মানববন্ধন হওয়ার আগেই ইতালি এম্বাসি থেকে বা এই বিষয়টা নিয়ে বড় বড় পর্যায়ে আলোচনা হয়েছে এবং যাদের নুলস্থা অরিজিনাল তাদের নুলস্থাগুলো খুব দ্রুত ভিসা দেওয়া হবে এরকম একটা সিদ্ধান্ত কিন্তু অলরেডি তারা নিয়ে নিছে। এটা ভাই আমি আজকে কথাটা বললাম, দুই চার দিন যাইতে দেন, সব কিছু আপনারা শুনতে পারবেন। অলরেডি বিভিন্ন গ্রুপে এই ভিডিওগুলো অনেকেই প্রকাশিত হয়ে গেছে।
তো সুসংবাদ হলো তাদের জন্য যাদের নুলস্থাগুলো অরিজিনাল এবং অরিজিনাল হওয়া সত্ত্বেও ভিএফএসে জমা দেওয়ার ক্ষেত্রে যেই যেই ডকুমেন্টগুলো সঠিকভাবে দেওয়া দরকার সেইগুলো সঠিকভাবে আপনারা দিছেন এবং নতুন করে অনেকে কিন্তু দুই হাজার তেইশের আগস্টে জমা দিছেন, সেপ্টেম্বরে জমা দিছেন, অক্টোবরে জমা দিছেন। ওই সময় কিন্তু এই নতুন সিস্টেমটা বাধ্যতামূলক জারি ছিল না যে আপনার আলেজ্য মানে ওই দেশে আপনি যে থাকবেন সে একটা বাসার স্থান, সেই ঠিকানা এবং মালিকের কাজের চুক্তিপত্র, আরও বিভিন্ন ধরনের পেপার কিন্তু এখন জমা দিতে হয়। আর সেইগুলো কিন্তু এখন মেলের মাধ্যমে অনেকেই কিন্তু এই ভিএফএসএ বা ইতালি এম্বাসিতে পাঠানো হয়েছে। যারা পাঠাইছে সঠিকভাবে তাদের ভিসা পেতে কোনো ধরনের ত্রুটি বা কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। কিন্তু অনেকের নুলস্তা অরিজিনাল হওয়া সত্ত্বেও রিজেক্ট খাবে তারা যাদের এখন এই যে মেলোনি সরকার একটা কিন্তু রাগান্বিতভাবে একটা ভিডিও দিছিল যে বাংলাদেশ সম্পর্কে অনেক আলোচনাই করছে এবং এভাবে বলছে কাজের চুক্তিপত্র ছাড়া একটা লোক ইতালিতে ঢুকতে পারবে না, এরকম ওই ভাষণের পরে যারা এগুলো ঠিকঠাক দিচ্ছেন তাদেরগুলো ভিসা পেয়ে যাবেন। যারা ওই ভাষণের পরে এখনও পর্যন্ত অনেক ডকুমেন্ট বাকি ছিল সেগুলো দিয়ে সাবমিট করেন নাই, আপনাদের রিজেক্ট খাওয়ার সম্ভাবনা আছে। ইতালি থেকে অনেক অরিজিনাল নুলস্তা রিভোগাত করে দিতেছে, অনেক নুলস্তা রিভোগাত করে দিতেছে। মানে আপনার নুলস্তা অরিজিনাল, আপনাকে রিভোগাত মানে আপনাকে রিজেক্ট করে দেওয়া মানেই কিন্তু আপনি ভিসা আর পাবেন না বা আপনার ভিসা দুই নাম্বার এরকমটা না। এই কথাটা এই জন্য বললাম, যারা সঠিকভাবে সব কিছু ঠিকঠাকভাবে জমা দিচ্ছেন আশা করি আপনারা ঠিকঠাকভাবে ভিসা পাবেন। এখনও সময় আছে, যাদের এখনও পর্যন্ত মেসেজ আসে নাই আমি আপনাদেরকে বলবো যার যার টাইম লাইনে বা যার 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 মাধ্যমে আবেদন করেছেন তাকে একটু শেয়ার করে দেন, যাতে করে যাদের নুলস্তাগুলো ভিএফএসে জমা করা আছে তাদের উকিল বা এজেন্সি বা যাদের মাধ্যমে আবেদন করাইছেন তারা যাতে যে সমস্ত ডকুমেন্ট মানকা ছিল সেইগুলো দিয়ে আবারও মেল করে ইতালি এম্বাসিতে। যদি মেল না করে ভাই রিজেক্ট খাওয়ার সম্ভাবনা আছে। এখন আশা করি সুসংবাদ কাদের জন্য, যারা সঠিকভাবে করছেন ইনশাআল্লাহ ভিসা পেয়ে যাবেন খুব দ্রুত। এটা খুব দ্রুত, আগে যেমন আমরা বলতাম দুই তিন মাস দুই তিন মাস, এটা তো ভিএফএস এর একটা কথা শুনে শুনে আমরা বলতাম, কিন্তু তারা সতর্ক হয়ে গেছে। এখন আর এটা নিয়ে উল্টাপাল্টা করার মতো কোনো ধরনের ই নেই। কালকে মানববন্ধনটা হওয়ার পরে দেখবেন আরও বড় ধরনের এই সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ কি জানেন, ইতালি এম্বাসির বা ইতালির মেলোনি সরকার বা তাদের রাষ্ট্রীয়ভাবে একটা আইন জারি করা ছিল, একটা পাসপোর্ট জমা নেওয়ার পর সেটা সর্বোচ্চ নব্বই দিনের মধ্যে তাদের ফেরত দিতে হবে। মানে সর্বোচ্চ, সর্বনিম্ন তারা বিশ দিন পঁচিশ দিন, এটা হলো স্বাভাবিক। যদি একটা নুলস্তা জমা বেশিরভাগ রাখতে হয় তাহলে সর্বোচ্চ নব্বই দিন তাদের কাছে জমা রাখতে পারবে, এর বেশি তাদের কাছে রাখার কোনো অধিকার নাই। তারা যত ধরনের ভাউচার দেখাক, যদি দুই নাম্বার হয় হ্যাঁ রিজেক্ট করে দেন, অরিজিনাল হয় ভিসা দেন।
এই বিষয়টা নিয়ে এখন যেহেতু অনলাইনে প্রচুর পরিমাণে তোলপাড় হয়ে গেছে, এই বিষয়টা নিয়ে খুব দ্রুত আমাদের সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই, আমি শুরুতেই বলছিলাম মানববন্ধনটা এখন আমাদের জন্য জরুরি, খুবই জরুরি। আশা করি কালকে মানববন্ধনের পরে এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। এখন আরেকটা বিষয় আজকের ভিডিওর শেষে বলতে চাই যে মানববন্ধনে আজকে সকালেও আমি আমাদের আমার মাদারীপুর থেকে প্রায় সত্তর আশি জনের একটা টিম নিয়ে যাওয়ার প্ল্যান করছি এবং আমার টেলিগ্রাম গ্রুপেও অনেকে বলছি যে সকাল চারটা পঁয়তাল্লিশের গাড়িতে আমরা ঢাকা রওনা করব। কিন্তু এর মধ্যে কিছু সমস্যা হয়ে গেছে। সেটা হলো প্রায় বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপের যে সমস্ত অ্যাডমিন ভাইয়েরা আছে বা ইতালি থেকে বড় বড় সিনিয়র যে সমস্ত ভাইয়েরা আছে যারা এই বিষয় সম্পর্কে বোঝে, পারদর্শী, তাদের মধ্যে বা বাংলাদেশে অনেক ট্রাভেলস আছে যারা এই ইতালি ভিসা নিয়ে অনেকেই কাজ করে। ইতালি ভিসা নিয়ে বলতে এই আপনার ভিএফএস এ জমা দেওয়ার ক্ষেত্রে, ফাইল রেডি করার ক্ষেত্রে, অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে, ইতালি ভিসা আবেদন করার ক্ষেত্রে তো বাংলাদেশ ট্রাভেলসের কোনো অপশন নাই। তাদের অনেকের কাছ থেকে একটা খবর আসছে, যারা বিশেষ করে ভ্লগার মানে ইতালি ভিসা সম্পর্কে কথা বলে, বিশেষ করে ইতালি ভিসা সম্পর্কে তো কথা বলা হয়েছে আমি এবং তাছাড়া অনেক ছোট ভাই বা অনেক বড় ভাইয়েরাও আলোচনা করছেন ইউটিউবে। সবাইকেই বা ইতালিতে যারা ইতালি ভিসা নিয়ে আবেদন করছে, অনেক ভাইরা আছে যে অনেক আবেদন করছে একশো দুইশো, তাদেরকেও এই মানববন্ধনে যুক্ত থাক না থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। এমনকি সেখানে আমাকেও বলা হয়েছে যে ভাই আসলে আপনারা যুক্ত হইলে আমাদের জন্য ভালো হয়, কিন্তু সেখানে বিপরীত কিছু ঘটে যাবে। কারণ এখানে মানববন্ধনটা হতে যাচ্ছে যারা ভুক্তভোগী, যাদের পাসপোর্ট ভিএফএসে জমা তাদের। এখন আমাদেরকে বলা হয়েছে ভাই আপনি তো একজন ইতালি প্রবাসী, এখন আপনি যদি এই মানববন্ধনে যুক্ত হন সেখানে লাভের চাইতে ক্ষতি বেশি হবে। তাহলে ইতালি এম্বাসি থেকে বা ভিএফএস থেকে এরকমটাই বলা হবে যে তারা মানুষদেরকে হয়রানি করার জন্য বা ভিএফএস গ্লোবাল বা ইতালি এম্বাসিকে হয়রানি করার জন্য তারা মানববন্ধনে নামছে। কারণ আমরা তো আর ভুক্তভোগী না, আমরা কেন নামবো? এই জন্য আমাদেরকে সতর্ক করা হয়েছে। আসলে বিষয়টা আমি যুক্তিসম্মত মনে করছি ভাই, খুব ইচ্ছা ছিল, একেবারে বিশ্বাস করেন উপরে আল্লাহর উপর ই করে বলতেছি, খুব ইচ্ছা ছিল এই মানববন্ধনে আপনাদের সাথে দেখা করব এবং মনের কিছু কথা আপনাদের সামনে বলবো এবং আপনাদের সাথে আর কি একসাথে যুক্ত থাকবো এই বিষয়টা নিয়ে। এই আজকে এই বিকালের পর থেকে অনেকগুলো ফোন আসছে যে আন্দোলনে যুক্ত না থাকার জন্য। যারা বিভিন্ন হোয়াটসঅ্যাপে গ্রুপে যুক্ত আছেন, আশা করি নাইনটি নাইন পার্সেন্ট ভাই বেরাদারি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছেন, অনেকের অনেক গ্রুপে। সেখানে আলোচনা হচ্ছে যে বিশেষ করে ইউটিউবার ভাইয়েরা, মানে যারা ভুক্তভোগী না তাদেরকে এই মানববন্ধনে যুক্ত না থাকার আহ্বান জানানো হচ্ছে। তো যাই হোক, যতটুকু পারছি আপনাদের জন্য ভাই অনলাইনে বুক ফুলে এই কথা বলছি। অনেক ভ্লগার ভাইয়েরা ছিল, কেউ আপনাদের এই মানববন্ধনের পক্ষে কথা বলে নাই, বলছে কিছু কিছু ভাইয়েরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যখন দেখছি অনেক ভাইয়েরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে এই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছে, সাথে সাথে আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে আমি জানাইছি। তো সবাইকেই অলমোস্ট ধন্যবাদ যে মানববন্ধনে নামার আগেই আমাদের সুসংবাদের কিছুটা ডাক চলে আসতেছে। আশা করি মানববন্ধন করার পরে আমাদের ইতালি ভিসা নিয়ে যে সমস্ত ত্রুটি আছে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। সো এই বিষয় নিয়ে আশা করি যারা মানববন্ধন যাবেন আপনাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও।